আসসালামু আলাইকুম। মায়ের প্রতি ভালোবাসা সবার আছে, আমার আপনার সবার আছে, কিন্তু মায়ের স্মৃতিচারণে এত সুবিশাল রাজপ্রাসাদ তৈরি করা আপনারা কি আগে কখনো দেখেছেন? আমি আমার জীবনে দেখিনি। এটি তৈরি করেছে বগুড়ার এক কৃতি সন্তান, তার মায়ের স্মৃতিচারণে এই সুবিশাল রাজপ্রাসাদ তৈরি করেছে প্রত্যন্ত গ্রামে মাঝখানে। তো চলুন এই রাজপ্রাসাদ তৈরি করার ইতিহাস ও কাহিনী জেনে আসা যাক।
বগুড়া জেলার ধুনট উপজেলার প্রত্যন্ত গ্রামে দেখা মিলল সুবিশাল একটি প্রাসাদ। এই প্রাসাদটি কে তৈরি করলো, কেন তৈরি করলো, প্রশ্ন জাগলো মনে। এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো আমাদের মনে থাকা বিভিন্ন প্রশ্নের উত্তর। তো প্রথমে আসি, এই বাড়িটিতে আমরা আসবো কিভাবে। বগুড়া জেলার বনানী বাস স্ট্যান্ড থেকে বাগবাড়ির সিএনজিতে উঠে পড়তে হবে। এখান থেকে চলে আসতে হবে আপনাকে নাংরু গ্রামে। নাংরু গ্রামে এসে পশ্চিম পাড়ার প্রবাসী মনোয়ার ভাইয়ের বাড়ির কথা বললেই যে কেউ দেখিয়ে দিবে বাড়িতে যাওয়ার রাস্তা। প্রবাসী মনোয়ার ভাইয়ের মরহুমা মায়ের ইচ্ছা ছিল তিনি যতদিন বেঁচে থাকবেন তিনি এই গ্রামেই বসবাস করবেন। তার মা আবদার করেছিল এখানে থাকার মতো সুন্দর একটি বাড়ি হবে। সেই কথার ভিত্তিতে বহু বছর পেরিয়ে গেলেও মনোয়ার ভাই তার মায়ের কথা রেখেছে। কিন্তু আজ আর তার মা নেই, কিন্তু তার স্বপ্ন পূরণ করেছে তার ছেলে। হয়তোবা এখানে থাকার সৌভাগ্য হয়নি তার মরহুমা মায়ের, কিন্তু তার স্বপ্ন পূরণের জন্য কোটি কোটি টাকা ব্যয়ে নির্মাণ করেছে এই সুবিশাল রাজপ্রাসাদটি। প্রত্যন্ত অঞ্চলে ইউরোপীয় স্টাইলে বিদেশ থেকে আর্কিটেকচার নিয়ে এসে বাড়ির ডিজাইন ও কারুকার্যের ডিজাইন করানো হয়। অনেকে বলতে পারেন বাড়িটির ডিজাইন সুন্দর হয়নি, লাল কালারের বাড়ি খ্যাত খ্যাত লাগছে, এগুলো অনেকের মন্তব্য থাকতে পারে। কিন্তু সব ধরনের মানুষের রুচিবোধ এক নয়। তার উপার্জিত টাকা তার ইচ্ছা অনুযায়ী বাড়িটি তৈরি করছেন। এখানে আমার আপনার পছন্দ অপছন্দের কোনো দাম নেই। কিন্তু এই বাড়িটি আর যাই হোক, এর ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এই বাড়িটির বিভিন্ন জিনিসপত্রগুলো যা দ্বারা ভিতরে ডিজাইন করা হচ্ছে, এগুলো ম্যাক্সিমামই বাইরের দেশ থেকে আনা। বাইরে থেকে যতটা দেখতে সুন্দর, ভিতরে তার চেয়ে বেশি আরো সুন্দর। ভিতরে সম্পূর্ণ ডিজাইন দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। কিন্তু দুর্ভাগ্যবশত সকল কাজ কমপ্লিট না হওয়ায় আমরা ভিডিওটি করতে পারলাম না এবং ভিতরে ঢোকার অনুমতি পাইনি। বাড়িটির সম্পূর্ণ কাজ সম্পন্ন হলে ইনশাল্লাহ আমরা আবারও আসব।
বাড়িটি সম্পূর্ণ ঘুরে দেখতে এবং বাড়িটির সম্পূর্ণ কারুকার্য আপনাদের মাঝে তুলে ধরতে। আসলে ভাবতে বড় অবাক লাগে, মায়ের কথা রাখতে প্রত্যন্ত গ্রামে এই সুবিশাল রাজপ্রাসাদ তৈরি করেন, যেই গ্রামে যাতায়াতের পথের অবস্থা এতটা খারাপ, এই সুবিশাল রাজপ্রাসাদটি তৈরি করা কি ঠিক হয়েছে? কমেন্টে জানিয়ে যাবেন এই বাড়িটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং এই বাড়িটি এই প্রত্যন্ত গ্রামে তৈরি করার সিদ্ধান্ত আদৌ কি ঠিক হয়েছে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো ধন্যবাদ, আজকের মতো বিদায়। দেখা হবে হয়তো নতুন কোনো ভিডিওতে।